যারা উড়াতে চান সবজি মাইদমে কবুতরটা নেন মাত্র তিনশো। এই কালো গলা মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে মাত্র তিনশো। ফুল ফ্রেশ এক জোড়া চুইঠাল লাল গররা কবুতর পিস, তিনোটাই মাদি কবুতর এক, তাহলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দাম কম, মাত্র পনেরোশো টাকা হলে এই সবজি গররা এই জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন। দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লালের বাচ্চা, একেবারে ক্রিম চোখের কবুতর, মাত্র বারোশো টাকা হলে নীলা সাহারানপুরি। চড়ুই পাখি একটা জোড়া, আরেক জোড়া আছে ঝুমা পাখি কবুতর, এক জোড়া আর্মির বাচ্চা, চোখ নাক মুখ দেখেন, এদের বাবা মা হচ্ছে একান্ন কিলো জেনারেশন। নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে কবুতরগুলো নিতে পারেন, মনটা ভরে উড়াবেন এই খাকি কবুতরগুলো। মাত্র পনেরো দিনের ভিতরে কবুতরটা ডিম দিবে না, টাকাটা কবুতরটা দিয়ে টাকাটা নিয়ে যাবে। টকটকা লাল গিয়ারের এক জোড়া কালো গররা দেখেন, চুইঠাল কালো গররা, আফসান বাগা চুইঠাল একটা পেয়ার, নটটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের। দেখাবো রামপুরি একটা জোড়া, পাকিস্তানি রামপুরি, সকাল সন্ধ্যা যারা। দেখাবো সিলভার একটা জোড়া, দেখেন মাশাআল্লাহ, এক জোড়া সুন্দরী কবুতর, একেবারে টকটকা লাল গিয়ারের আর্মি কবুতর। ভাই কি ভয়ানক চেহারা দেখেন। এলাহিবাদ কালদম একটা জোড়া, নরমাদি দুইটাই এক দশকের। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে আজকে একেবারে পানির দামে কবুতর যাবে। সোমবার গেছে রেকর্ড পরিমাণ কম দামে, আর আজকে যাবে পানির দামে কবুতর। আজকে হাই ফ্লায়ার গিরিবাজ থেকে শুরু করে আবারও সেই লাল গররা, সবজি গররা, কালো গররা পর্যন্ত পাবেন, বাবরা পাবেন, পাকিস্তানি কবুতর পাবেন, পানির চাইতে কম দামে পাবেন পাঙ্খি আর্মি পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো তাড়াতাড়ি করে দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা সবজি মাইদম কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। সবগুলা লেজ সাদা, শুধু এই কর্নারে একটা আর এই কর্নারে একটা কালো, দুইটা লেজ কালো আছে আর সবগুলা লেজ সাদা আছে। সবজি মাইদম একটা ওভার লাইট কালারের নর কবুতর। কেউ যদি এই নটটা নিতে পারেন আজকে মাত্র তিনশো টাকা হলে নিতে পারবেন। মাত্র তিনশো টাকা হলে এই নটটা আজকে কালেকশন করতে পারবেন। যারা উড়াতে চান সবজি মাইদম এই কবুতরটা নেন মাত্র তিনশো টাকায়। এখন একটা কালো গলা মাদি দেখাবো। দেখেন মাশাআল্লাহ কবুতরটার চোখটা দেখেন, একদম লাল দানা দিয়ে ভরা চোখটা, খুব সুন্দর কালো গলা একটা মাদি কবুতর। এই কালো গলা মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকা হলে এই কালো গলা মাদিটাও কিন্তু আজকে নিতে পারবেন। এখন দেখাবো একটা কাজ করা সুন্দরী কবুতর, ঠোঁটটা পর্যন্ত লাল দেখেন, টকটকা লাল গিয়ারের কাজ করা সুন্দরী একটা নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর, বিগ সাইজের, খালি নিবেন আর খালি উড়াবেন। গলা কষা ফুল স্প্রিং গলা কষা কাজ করা সুন্দরী একটা নর কবুতর, খুবই সুন্দর একটা নর মাশাআল্লাহ। দেখেন অবস্থাটা দেখেন। এরপরে আছে হচ্ছে খয়রা গলা, টকটকা লাল গিয়ারের খয়রা গলা চুইঠাল, গলার বানটা দেখেন কতটুক, এই যে দেখেন পাকটা, বডিটা সম্পূর্ণ সাদা, লেজগুলা সবগুলা কালো, খুব সুন্দর একটা খয়রা গলা টকটকা লাল গিয়ারের খয়রা সুন্দরী বলে এটারে, চুইঠাল খয়রা সুন্দরী, এটাও নর কবুতর। এখান থেকে যেই কবুতরটাই নিবেন আপনি নিতে পারেন, মন ভরে উড়বে কবুতরগুলো, উড়ায় খুব তৃপ্তি পাবেন। এরপরে আছে হচ্ছে টকটকা লাল গিয়ারের ডাবল পট্টি লাল গিয়ারের বিগ সাইজের মুজোওয়ালা একটা ময়না ঝাঁক নর কবুতর, মুজোওয়ালা ময়না ঝাঁক একটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর কবুতর। দেখেন তিনোটাই নর কবুতর। এখান থেকে যে নটটাই নিবেন নেন না কেন, ময়না ঝাঁক নটটা নিলে পাঁচশো টাকা, সুন্দরী নটটা যেটা নিবেন মাত্র ছয়শো টাকা। এখানে চুইঠালটা নেন আর যেটা মন নাইরাটা নেন, যেটা মন চায় সেটা নেন মাত্র ছয়শো টাকা। কিন্তু ময়না ঝাঁক মুজোওয়ালা নটটা নিলে আজকে মাত্র পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। সব একদম, কেউ দামাদামি করবেন না, তিনটাই নর কবুতর এখানে। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার, একেবারে আনার চোখের একটা আফসান গ্রিজেল রেসার মাশাআল্লাহ, একেবারে ওভার লাইট কালারের। এই যে ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ব্যালেন্স। দেখেন আফসান গ্রিজেল রেসার অনেকের কাছে মাদি আছে এই টাইপের, অনেকের কাছে নন নাই। এই যে যাদের কাছে নন নাই তারা চাইলে এই নটটা নিতে পারেন, একেবারে ওভার লাইট কালারের আফসান গ্রিজেল রেসার। এরপরে দেখাবো হচ্ছে আপনার একটা ইন্ডিগো একটা রেসার নর কবুতর, একদম লাভ শেপের কবুতর। চোখটা দেখেন আর এই কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম লালচে লালচে একটা আবরণ আছে। এটা হচ্ছে ইন্ডিগো রেসার, খুবই রেয়ার একটা কালার নটটার মাশাআল্লাহ। কিন্তু এটারে আমি বাংলাদেশে উঠছে কিনা আমি জানি না, বাহিরে অবশ্যই ফ্লাইং করছে। তো যারা এই নটটা নিবেন নিতে পারেন, আমি লটে কিনছি একেবারে কম দামে, একটা সুযোগ আপনারা পাবেন। এই ইন্ডিগো নটটা যারা নিবেন মাত্র পাঁচশো টাকা। আফসান গ্রিজেল রেসার নটটা যারা নিবেন একদম আটশো টাকা, একদম আটশো টাকা হলে আফসান গ্রিজেল রেসার নটটা নিবেন। আর ইন্ডিগো নটটা নিতে হলে একদম পাঁচশো টাকা হলে নিতে পারবেন আজকে। যার যেটা লাগবে দুইটা নিতে পারেন, দোনোটাই রেসার কবুতর। এখন দেখাবো এক দশকের একটা কালদম মাদি কবুতর, একেবারে ক্রিম চোখের মাশাআল্লাহ। খুব এক, এই যে দেখছেন দশ পরে টোকা দিছে মাত্র, এই যে দেখেন মাত্র দশ পরে টোকা দেওয়া, এটা নয় পরে। দেখেন এই পাশটা নয় পর আর এই পাশটা দশ পরে পালকটা পরে উঠে গেছে। এই যে দেখেন ম্যাজিকটা দেখেন, এই যে দেখেন এরকম এরকম লেজ, এই যে এরকম এরকম হয়ে যাইতেছে, এই যে এরকম লেজ এরকম হয়ে যাইতেছে। মাত্র দশ পরে টোকা দেওয়া একটা কালদম মাদি কবুতর। অনেকেই জানেন কালদম কবুতর ডে বাই ডে যত বড় হবে তত আরো দেখতে সুন্দর হয়। তো এই কালদম মাদিটা কেউ যদি নিতে চান আজকে মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন, একদম সাতশো টাকা হলে কালদম এই মাদিটা আজকে আপনারা কালেকশন করতে পারেন। খুব সুন্দর একটা মাদি। এখন দেখাবো একটা সাপ চোখের লাল গিয়ারের ফুল ফ্রেশ চুইঠা, সরি সাপ চোখের লাল গিয়ারের একটা লাল গিয়ারের চুইঠাল মাদি কবুতর কলসি বানের। দেখেন কালো গররা একটা মাদি মাশাআল্লাহ, বিগ সাইজের মুজওয়ালা, মুজওয়ালা কালো গররা একটা মাদি কবুতর সাপ চোখের। এই চুইঠাল কালো গররা সাপ চোখের এই মাদিটা যারা নিতে চান নিতে পারেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে মাদিটা নিতে পারবেন। আর কালদম মাদিটা নিলে একদম সাতশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করে আপনার মূল্যবান সময়টা নষ্ট করবেন না। দুইটাই মাদি কবুতর। এখন দেখাবো একেবারে পাথর চোখের বিগ সাইজের অরেঞ্জ চিলা একটা মাদি, একদম ঝোপ্পা মুজোওয়ালা অরেঞ্জ চিলা বিগ সাইজের একটা মাদি কবুতর। এরপরে আছে হচ্ছে লাল চিলা একটা বুট ঠোঁটের, মানে এটা হচ্ছে বার্লিং চিলা দিয়ে করা। এই যে পায়ের মোজাটা দেখবেন, চেহারাটা দেখলে বুঝতে পারবেন, পুরো লাট্টু মাথার বার্লিং চিলা দিয়ে করা একটা মাদি কবুতর, লাল চিলা। দেখেন একদম গলাটা মাঝে মাঝে বাড়ি দেয় বার্লিং চিলার মতো। আর এই হচ্ছে আরো একটা মাদি, চোখটা দেখছেন, এটা হচ্ছে পাল্লা করা একটা মাদি কবুতর পাথর চোখের।
অরেঞ্জ চিলা, টোটাল তিন পিস চিলা। এখান থেকে যে চিলাটা কেউ নিতে চান নিতে পারেন, একদম এক হাজার টাকা পার পিস। তিনোটাই মাদি কবুতর, একদম এক হাজার টাকা প্রতি পিস, একদম এক হাজার, কোনো দামাদামি করা যাবে না। সবগুলা ফুল ফ্রেশ, কিন্তু তিন পিস কবুতর আজকে যদি একসাথে কেউ নিতে চান তাহলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দাম কম নাই, তিন হাজার, তিন একায় তিন হাজার টাকা। তিনোটাই মাদি কবুতর, টুটা ফাটা কোনো কিছু নাই, কিন্তু তিনটা মাদি একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, আর কোনো সুযোগ নাই। কেউ যদি বলেন যে ভাই দশ টাকা কম দেন, দুশো টাকা কম দেন, তাহলে ডেলিভারি চার্জ দিয়ে তারপরে নেবেন। দুশো টাকা কম দিব কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে তারপরে নেবেন। আর যদি এমনি নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তিন এক হাজার তিন হাজার টাকা, তিনোটাই মাদি কবুতর। এখন দেখাবো একটা শ্যাডেল কবুতর, মাদি কবুতর, বাচ্চা কবুতর, শ্যাডেল। দেখেন এই যে কালো মাক্সি, এই যে মাক্সি, পুরা পাক দেখেন সাদা, আস্তে এই যে দেখেন পুরা পাক সাদা, এই যে লেজ সব সাদা, এই যে গলা থেকে দেখেন, এই যে দেখেন সাদা হয়ে আসছে, দেখছেন? কিন্তু পায়ে আছে আবার কত বড় বড় মুজা। একটু ছাড়ি কবুতরটা, একটা মাদি বাচ্চা, শ্যাডেল হুমা একটা মাদি বাচ্চা, মুজাওয়ালা। এটা অনেকটা মাদ্রাজি হুমা টাইপের কবুতর, কিন্তু একেবারে শ্যাডেল। খালি যদি মুজা না থাকতো তাইলে হয়ে যেত দশ হাজার টাকা, কিন্তু মুজা আছে। এটা হচ্ছে মাদ্রাজি হুমা একটা মাদি বাচ্চা। এই বাচ্চাটা কেউ যদি নিতে চান, শ্যাডেল এই কবুতরটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে মাত্র পাঁচশো টাকা। ল টাকারে কিনবো, দশ হাজার দিয়েই আমি করবো কি, বিশ হাজার দিয়ে করবো কি, বিক্রি করা দেওয়া কথা। মাত্র পাঁচশো টাকা হলে এই মাদি বাচ্চাটা আজকে নিতে পারবেন। দেখাবো একটা অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকিং একটা মাদি কবুতর। মাশাআল্লাহ দেখেন একদম কালারটা দেখেন পুরো সীসা কালার, মাশাআল্লাহ। দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করা একটা মাদি কবুতর, একেবারে নৌকা, পুরো ইউ শেপের একটা অ্যান্ডালুজিয়ান শোকিং একটা মাদি কবুতর। পায়ের টানাটা দেখছেন আর সাইজটা দেখেন কত বড় সাইজের অ্যান্ডালুজিয়ান শোকিং এই মাদিটা। এই মাদিটা যারা নিতে চান নিতে পারেন আজকে একদম তিন হাজার পাঁচশো টাকা। একদম তিন হাজার পাঁচশো টাকা হলে Andalusian boulder shocking imported blood লাইনের এই মাদিটা আজকে আপনারা নিতে পারবেন। কোনো দামাদামি করা চলবে না। নর দেওয়ার সাথে সাথে ডিম পার জোড়া নিবে এবং পনেরো দিনের ভিতরে ডিম পারবে। পনেরো দিনে ডিম পারবে না, টাকা ফেরত। জোড়া নেওয়ার পনেরো দিনের ভিতরে ডিম না পারলে এই টাকা ফেরত। মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকিং এই মাদিটা নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া কালো সিরাজির বাচ্চা। দেখেন কত বড় সাইজের বাচ্চাগুলা মাশাআল্লাহ। বাচ্চা কবুতর তাতেই কত বড় সাইজ, ও যখন বড় হবে তখন আরো বড় হবে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কালো সিরাজির বাচ্চা। এই বাচ্চাগুলা যারা নিতে চান নিতে পারেন। আপনি বাড়ির উঠানে বাড়ির ছাদে শখের বসে যারা কবুতর পালেন দুই এক জোড়া, তারা চাইলে এই সিরাজির বাচ্চাগুলো নিতে পারেন। বড় বড় সাইজের বাচ্চা, এগুলো বড় হয়ে অনেক ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো এই সিরাজির বাচ্চা দুইটা কেউ যদি নিতে চান আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন। মাত্র আটশো টাকা হইলে এই বাচ্চা দুইটা আজকে আপনারা কালেকশন করতে পারেন। যাদের ভাল লাগবে তারা নিবেন। মাত্র আটশো টাকায় কালো সিরাজির এই জোড়া বাচ্চাটা আজকে আপনারা কালেকশন করতে পারেন।
এখন দেখাবো এক জোড়া ব্রোঞ্জ, ব্রোঞ্জ অরেঞ্জ কালারের চিলার বাচ্চা। এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা। চিলা না উড়াবেন, ফুল করি। এখনই দেখেন এই মাদি বাচ্চাটা ছাড়ি, পায়ের মুজাগুলা দেখেন কত বড়, আর কালারটা দেখছেন ইটের কালার আর কবুতরের কালার এক হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন ফুল করিওয়ালা বাচ্চা, নর মাদি দুইটাই ফুল করিওয়ালা। আমি যদি মাদিটারে একটু দেখাই, নাহলে আবার বুঝবেন না আপনারা, যে বলবেন যে ভাই মাদির করিটা দেখাইলেন না। এই যে দেখেন মাদির করি, ফুল করি, কালারটা দেখছেন কি হবে কালার, একেবারে ফুল অরেঞ্জ, ব্রোঞ্জ অরেঞ্জ চিলার বাচ্চা। খালি নিবেন আর মন ভরে উড়াবেন। এই বাচ্চা দুইটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র এক হাজার টাকা। অরেঞ্জ চিলা, ব্রোঞ্জ অরেঞ্জ চিলার বাচ্চা দুইটা যারা নিবেন মাত্র এক হাজার টাকা হলে এই বাচ্চা দুইটা নিতে পারেন, মন ভরে উড়ান। কবুতরটা একটু লাড়া দিয়ে দেই। এই যে দেখেন, দেখেন খুব সুন্দর এক জোড়া বাচ্চা, মাত্র এক হাজার টাকা হলে বাচ্চা দুইটা আজকে আপনারা কালেকশন করতে পারেন, মন ভরে উড়াতে পারবেন মাত্র এক হাজার টাকায়। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লালের বাচ্চা। বাচ্চাগুলা যেমন পরিমাণ উড়াতে পারবেন, মনটা ভরে উড়াতে পারবেন। এই বাচ্চাগুলা কিন্তু প্রচুর ফ্লাইং করবে। দেখেন গলায় লালের বাচ্চা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুলনার ঐতিহ্যবাহী গলায় লালের বাচ্চা, একেবারে জোড়া বাচ্চা। এই যে এই বাচ্চাটা যেটা, যেটা হচ্ছে এই যে এই বাচ্চাটা নর বাচ্চা, আর ওই বাচ্চাটা হচ্ছে মাদি বাচ্চা। খুলনার ঐতিহ্যবাহী গলায় লালের বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন গলায় লালের বাচ্চাগুলা যারা উড়াতে চান তারা নিতে পারেন। এই যে, এই যে আরেক জোড়া আরেকটা বাচ্চা, এটা হচ্ছে রামপুরীর বাচ্চা, মাদি বাচ্চা। দেখছেন নাক মুখ শেপ দেখছেন, মাশাআল্লাহ প্রচুর ফ্লাইং করবে। পাখের অবস্থা দেখেন এখনই একেবারে সব লাগানো পাখ। এই হচ্ছে রামপুরীর বাচ্চা, টোটাল তিন পিস বাচ্চা। এই তিন পিস বাচ্চা যদি কেউ একসাথে নেন, অনেকে বলবেন ভাই গলায় লালের বাচ্চাগুলা দেন, একদম পনেরোশো টাকা, এক টাকাও কম হবে না। কেউ বলবেন যে ভাই তিন পিস বাচ্চা একসাথে দেন, একদম পনেরোশো টাকা, এক টাকাও কম হবে না। দুইটা নিলেও পনেরোশো, তিনটা নিলেও পনেরোশো, যেভাবে মন চায় সেভাবে নিবেন। রামপুরীর বাচ্চা আর গলায় লালের বাচ্চা সকাল সন্ধ্যা উড়াবেন মাত্র পনেরোশো টাকায়। এখন দেখাবো নিউ অ্যাডাল্ট সাহারানপুরি, নীলা সাহারানপুরি নিউ অ্যাডাল্ট একটা জোড়া। চোখটা দেখছেন একেবারে স্বচ্ছ ক্রিম চোখের নীলা সাহারানপুরি একটা জোড়া। এবার ছাড়ি, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। নীলা সাহারানপুরি একটা পেয়ার, কি সুন্দর উড়ে, সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন এই নিউ অ্যাডাল্ট সাহারানপুরি এই পেয়ারটা যারা নিতে চান সকাল সন্ধ্যা তো উড়ার গ্যারান্টি পাবেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে নীলা সাহারানপুরি। ভাই চোখ কি মনে হচ্ছে ড্যানিশ কন্ডেন্স মিল্কটা, একেবারে একেবারে ক্রিম চোখের কবুতর। মাত্র বারোশো টাকা হলে নীলা সাহারানপুরি এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করবেন। কেউ দামাদামি করতে পারবে না, দামাদামি করে কেউ লজ্জা পাবেন না, মাত্র বারোশো টাকা। এখন দেখাবো চড়ুই পাখি একটা জোড়া, একেবারে সদ্য নিউ অ্যাডাল্ট চড়ুই পাখি একটা জোড়া। দেখেন চোখ দেখছেন, এটা হচ্ছে নর হবে, এটা হচ্ছে মাদি হবে। ভাইব্রেশন না করলে টাকা ফেরত। ওই যে শুরু হয়ে গেছে ভাইব্রেশন। ভাইব্রেশন না করলে বলে টাকা ফেরত। ভাইব্রেশন এইখানেই দেখাইতেছে আপনাদেরকে। দেখেন এ হচ্ছে চড়ুই পাখি একটা জোড়া নিউ অ্যাডাল্ট কবুতর। তো ভাইব্রেশন করো বাসায় গিয়া, ভাইব্রেশন এখানে করা লাগবে না, বাসায় গিয়া ভাইব্রেশন করো। দেখেন ফুল ভাইব্রেশন হলো এক জোড়া চড়ুই পাখি কবুতর। তো এই চড়ুই পাখি পেয়ারটা যারা নেবেন একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, একবারে পনেরোশো টাকায় চড়ুই পাখি কবুতর। এরপরে আরেক জোড়া আছে ঝুমা পাখি কবুতর, একেবারে কাঁচ ভাঙা চোখের, এই যে অ্যাশ চোখের দেখেন ঝুমা পাখি, দোনোটার চোখ ভেজা কিন্তু, এই যে দেখেন দোনোটার চোখ ভেজা, একেবারে ডাউন শেপের। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এই দুইটা হচ্ছে জোড়া। এই হচ্ছে ঝুমা পাখি এক জোড়া, চড়ুই পাখি এক জোড়া। এইখান থেকে যে জোড়াটা নেবেন একদম পনেরোশো টাকা করে জোড়া, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা। দুই জোড়া একসাথে পাখি কবুতর যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা। আবার দুই জোড়া পাখি একসাথে যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এক জোড়া চড়ুই পাখি কবুতর, এক জোড়া ঝুমা পাখি কবুতর, দুই পেয়ার কবুতর আজকে যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। কেউ দামাদামি করে লজ্জা দিবেন না, লজ্জা পাবেন না। মাত্র পঁচিশশো টাকা হলে দুই পেয়ার পাখি কবুতর পাবেন। এখন দেখাবো রোড মাস্টার একটা জোড়া। চোখ দেখছেন নরমাদি দুইটাই কাজল গিয়ারের, দুইটাই বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, একেবারে এক চটের দুধ খাকি একটা পেয়ার। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা কবুতর, দুধ খাকি একটা জোড়া মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। যারা উড়াবেন রোডে ছাড়াছাড়ি করবেন তারা চাইলে নিতে পারেন, আর এমনি উড়াইতে চাইলে তিন চার ঘন্টা ফ্লাইং করাতে পারবেন। একেবারে কাজল গিয়ারের স্বচ্ছ একটা কবুতর, পুরো ডিম বাচ্চা করা কবুতর। এই পেয়ারটা যারা নিবেন, এই দুধ খাকি জোড়াটা কেউ নিতে চাইলে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকায় দুধ খাকি, এত ওরে খাইছে রে, এত সুন্দর এক জোড়া দুধ খাকি কবুতর মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো এক জোড়া আর্মির বাচ্চা। চোখ নাক মুখ দেখেন, এদের বাবা মা হচ্ছে একান্ন কিলো জেনারেশনের কবুতর। এই যে দেখেন খুব সুন্দর চোখ নাক মুখটা একটু ভালোভাবে দেখেন। এক জোড়া আর্মির বাচ্চা, কালার কোয়ালিটি কিছুই আসে নাই, তারপরও দেখেন মাশাআল্লাহ একেবারে হুবহু কার্বন কপি এক জোড়া বাচ্চা। দেখেন গলার হাইট দেখেন কি লম্বা মাশাআল্লাহ। তো এই আর্মির বাচ্চা দুইটা যারা উড়ানোর জন্য নিতে চান, এই আর্মি বাচ্চা দুইটা নিতে পারেন আজকে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে আর্মির এই বাচ্চাগুলো, ভাই আগে চেহারা দেখবেন, নাক মুখ দেখবেন, গঠন দেখবেন, তারপরে নিবেন। একান্ন কিলো জেনারেশনের এক জোড়া আর্মির বাচ্চা মাত্র এক হাজার টাকায়। ভাই এক হাজার টাকা কেন, কোনো ফার্মে কিনতে গেলে, কোনো খামারির কাছে গেলে আপনার তিন হাজার চার হাজার টাকা এসব বাচ্চা দিবে না, কারণ এসব বাচ্চা তৈরি করতে অনেক কষ্ট লাগে, আর এগুলো জেনারেশন তৈরি করতে অনেক কষ্ট লাগে। আমরা লটে কিনি, কমে পাই, তাই আপনাদেরকে কমে দেই। মাত্র এক হাজার টাকা হলে আর্মি জেনারেশনের আর্মি কবুতরগুলো একান্ন জেনারেশনের বাচ্চাগুলো নিতে পারবেন। নিবেন, মন ভরে খালি উড়াবেন ইনশাল্লাহ। এখন দেখাবো এক জোড়া বাঘা কবুতর। একদম নটটা দেখেন না, একদম পুরো রিং ভরা চোখটার ভিতরে। এটা হচ্ছে নটটা, একদম ঝোপ্পা মুজোওয়ালা। এই হচ্ছে মাদিটা, একদম ঝোপ্পা মুজোওয়ালা, বিগ সাইজের একটা বাঘা জোড়া মাশাআল্লাহ। মাদিটা হচ্ছে আফসান বাঘা, নটটা হচ্ছে বাঘা।
একদম ছাড়াছাড়ি লাইনের একটা কবুতর, ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার। অনেকে মুজোওয়ালা বাগা চান, নেন। অনেক স্টুডেন্ট ভাই আছে, আমি কিনি কমে আপনারে দেই কমে, মাত্র এক হাজার টাকায় ভাই, মাত্র এক হাজার টাকায় এই জোড়াটা আজকে নিতে পারবেন। কিন্তু মাদিটা নিতে গেলে একদম আটশো টাকার আটানা পয়সা কম হবে না, নটটা নিতে গেলে একদম সাতশো টাকা, সাত পয়সা কম হবে না। কিন্তু জোড়া নিবেন মাত্র এক হাজার টাকা, জোড়া নিলেই মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে হয়। একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। এখন দেখাবো চুইঠাল দুধ খাকি একটা পেয়ার, মাশাল্লাহ দেখেন একেবারে বুট ঠোঁটের মাদিটা একদম কাজল গিয়ারের, আর চোখ নাক মুখ দেখেন মাশাল্লাহ, খালি উড়াবেন আর খালি ডিম বাচ্চা করবেন। এটা হচ্ছে নটটা চুইঠাল, আরে বাবা পুরা রাজাটা, পুরা রাজাটা দেখেন। এই হচ্ছে মাদিটা, এটা হচ্ছে রাজরানী, ওইটা হচ্ছে রাজা আর এটা হচ্ছে রাজরানী। চুইঠাল দুধ খাকি একটা পেয়ার, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। চার থেকে পাঁচ ঘন্টা উড়াবেন এইসব কবুতর। আর একটা প্রবাদই আছে, খাকি কবু ফাঁকি দেয় না। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে কবুতরগুলো নিতে পারেন, মনটা ভরে উড়াবেন এই খাকি কবুতরগুলো মাত্র ষোলোশো টাকায়। চুইঠাল দুধ খাকি এই পেয়ার দেখেন, নরের চোখ কিন্তু ছোট হয়ে গেছে ভাই, দাম তো বাড়ায় দেওয়া দরকার ছিল, জিনিসটা তো ভালো হয়ে গেছে। মাত্র ষোলোশো টাকা, যেটা বলছি এইটাই, মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর একজোড়া চুইঠাল দুধ খাকি একটা পেয়ার যারা নিতে চান নিতে পারেন। কিন্তু দামাদামি করলে আর কাজ হবে না। অনেকে বলে নয় পনেরোশো দেন, তাহলে তাদের জন্য পঁচিশশো, আর যারা নেবেন তাদের জন্য মাত্র ষোলোশো টাকায় চুইঠাল দুধ খাকি জোড়া। এখন খয়রা চিলা চুইঠাল একটা কবুতর কতক্ষণ উড়াবেন? চার ঘন্টা আমি উড়ার গ্যারান্টি দিব, গ্যারান্টি not a warranty. চার ঘন্টা উড়বে না, কবুতর দিয়ে যাবেন। একেবারে হুবহু কার্বন কপি চুইঠাল খয়রা চিলা ঝোপ্পা মুজওয়ালা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। পনেরো দিনের ভিতরে কবুতরটা ডিম দিবে না, টাকাটা কবুতরটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন। কোনো কবুতর নেওয়া লাগবে না, কবুতরের পরিবর্তে কবুতর, ডাইরেক্ট টাকা নিয়ে যাবেন। দেখেন একেবারে রানিং একটা পেয়ার, বিগ সাইজের খয়রা চিলা একটা পেয়ার, দেখেন একদম মাস্টার পেয়ার। সাইজটা কি দেখছেন কবুতরগুলার। তো এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় চিলা চুইঠাল খয়রা চিলা ঝোপ্পা মুজালা এত বড় সাইজের এত সুন্দর একটা পেয়ার পাবেন মাত্র পনেরোশো টাকা। মাত্র অনলি বিশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, এর আগেই ডিম দিয়ে দিবে, যে একটা অবস্থা এতে সারাদিন ব্রিড করতে থাকে। মাত্র পনেরোশো টাকা হলে চিলা চুইঠাল পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো আফসান বাগা চুইঠাল একটা পেয়ার। নটটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের, মাদিটা ডিম বাচ্চা করতে করতে গিয়ারটা নামছে। অনেকে জানেন যে ডিম বাচ্চা করলে কবুতরে গিয়ার নেমা যায়। এই যে সাইজ কি দেখেন নরের, এটা হচ্ছে আফসান বাগা চুইঠাল একটা নর, এই হচ্ছে আফসান বাগা চুইঠাল মাদি। ওদের আইসটাটা দেখেন, খালি বডির আইসটাটা দেখেন, নরটা ঝোপ্পা মুজোওয়ালা নর কিন্তু। আরে নর দেখা, নর দেখাও, এই যে এই যে নর দেখেন, ঝোপ্পা মুজোওয়ালা একটা কবুতর, আফসান বাগা একটা পেয়ার মাশাআল্লাহ। একেবারে বাচ্চা সব সময় মুজোওয়ালা আসবে ইনশাআল্লাহ। আবার টকটকা লাল গিয়ার সেটা তো আছেই। আফসান বাগা ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে আফসান বাগা চুইঠাল এই পেয়ারটা যান, পঁচিশশো না মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে আফসান বাগা চুইঠাল এই পেয়ারটা নিতে পারবেন। সর্বোচ্চ গেলে বিশ দিন, এর ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। খুব সুন্দর একটা পেয়ার আফসান বাগা চুইঠাল পেয়ার, মাত্র দুই হাজার দুইশো টাকা। কেউ দামাদামি করবেন না দয়া করে, আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, এটা আপনার প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে। মাত্র বাইশশো টাকা। অনেকে নটটা নিতে চাবেন আলাদা করে দুই হাজার টাকা, অনেকে মাদিটা নিতে চাবেন আলাদা করে তিন পনেরোশো টাকা একদম, কিন্তু জোড়া নিলে মাত্র দুই হাজার দুইশো টাকা। এখন দেখাবো রামপুরি একটা জোড়া, পাকিস্তানি রামপুরি। সকাল সন্ধ্যা যারা উড়াতে চান, এই মুহূর্তে পাঁচ ঘন্টা যারা ফ্লাইং করাতে চাচ্ছেন তারা এই রামপুরি পেয়ারটা নিতে পারেন। একেবারে খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। একেবারে রামপুরি একদম নিউ রানিং একটা পেয়ার, সারা জীবন ডিম বাচ্চা পাবেন। খুব সুন্দর ব্রিড করে এবং খুব সুন্দর ফ্লাইং করে। চার পাঁচ ঘন্টা যারা উড়াবেন তারা এই রামপুরি পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র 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 তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। জি সঠিক শুনতে পেয়েছেন, মাত্র তেরোশো টাকা হলে এই রামপুরি পেয়ারটা আজকে নিতে পারবেন। সকাল সন্ধ্যা উড়বে না, কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন, এই গ্যারান্টিটাও আছে। দাম ডাজেন্ট ম্যাটার, কিন্তু জিনিস ভালো হইতে হবে, উড়তে হবে, ডিম বাচ্চা করতে হবে। তেরোশো টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো সিলভার একটা জোড়া। দেখেন মাশাল্লাহ সিলভার একটা জোড়া। এটা হচ্ছে নটটা সিলভার, আর এই হচ্ছে আপনার মাদিটা। দেখেন পুরা রিং ভরা চোখটার ভিতরে। দেখেন এই হচ্ছে মাদিটা। মাদিটা গতকালকে যখন রাতে নিয়ে আসি তখন ডিম দেওয়ার কথা ছিল, কেন ডিম দেয় নাই আমি জানি না, কিন্তু এখন যে ভিডিও করতেছি এই ভিডিওটা মাত্র এই ডিমটা পারছে, মানে ভিডিও করা অবস্থায় ডিমটা পারছে কবুতরটা। এটা হচ্ছে সিলভার একটা জোড়া। কেউ যদি বাসায় আসেন এই ডিমটা চাইলে আপনারা নিয়ে যেতে পারবেন। সামনেরটা নর, পেছনেরটা মাদি কবুতর। তো এই সিলভার পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন নর্মালি দুইটারই বার আছে, বুকের নিচে সাদা আছে। মাত্র পঁচিশশো টাকা হলে এই সিলভার পেয়ারটা আজকে নিতে পারবেন। বাসায় আসলে আমি ডিমটা দিয়ে দিব, আর যদি ঢাকার ভিতরে হয় আমি চেষ্টা করবো ডিমটা সুন্দরভাবে আপনারা প্যাকেজিং করে দেওয়ার, মাত্র পঁচিশশো টাকায়। এখন দেখাবো এক জোড়া পাকিস্তানি কালদম কবুতর, মানে গাংচিল কালদম। দেখেন মাশাআল্লাহ চোখ দেখেন কবুতরগুলা পুরা রিং ভরা চোখটার ভিতরে। ভাই তো দৌড় দিলে তো থামাইতে পারবেন না, এমন উড়া উড়বে। ওইটা নর, এই হচ্ছে তার মাদি। সাইজ দেখছেন, স্ট্যান্ডিং দেখছেন, পাকিস্তানি গাংচিল কালদম মাশাআল্লাহ মন ভরে এই কবুতরগুলো উড়াবেন। স্ট্যান্ডিং কোয়ালিটিটা ভালোভাবে দেখেন, তারপরে কবুতরটা নেন। এত সুন্দর একজোড়া পাকিস্তানি গাংচিল কালদম আজকে যারা নিতে চান, এই যে গেছে গেছেই গা, দেখছেন ছুটেই গেল। তো আলহামদুলিল্লাহ এই যে আমার কবুতরের সাথে বামেই বসছে, আমার কবুতরের বামে বসে বসছে নটটা, আর এই হচ্ছে মাদিটা। তো যাই হোক, কেউ যদি এই জোড়াটা নিতে চান অসুবিধা নাই, নর ইনশাল্লাহ ধরতে পারবে আল্লাহ যদি রহম করে। তো জোড়াটা নিলে মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। গাংচিল কালদম এই জোড়াটা মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া সুন্দরী কবুতর, একেবারে টকটকা লাল গিয়ারের সুন্দরী। গিয়ারটা দেখছেন খালি মাশাল্লাহ। এটা হচ্ছে নটটা, সুন্দরী, এই হচ্ছে তার মাদিটা দেখেন, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এক জোড়া সুন্দরী কবুতর, টকটকা লাল গিয়ারের। তো এই সুন্দরী কবুতরটা যারা নিবেন উড়াবেন ছাড়াছাড়ির জন্য কিন্তু বেস্ট পেয়ার। দেখেন খুব সুন্দর একটা same to same carbon copy, কোনো উনিশ বিশ আছে। আর নরটার চেহারা দেখছেন, নর কেমন ভাব ধরে আছে, কোনো উনিশ বিশ নেই, একেবারে same to same carbon copy. সুন্দরী এই জোড়াটা যারা নিতে চান আজকে নিতে পারেন মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে এই সুন্দরী পেয়ারটা আজকে আপনারা কালেকশন করবেন, একেবারে টকটকা লাল গিয়ারের। আমি গিয়ারটা যদি আবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, যদি একটা গাংচিল কালদম গিয়েছে একেবারে অন ক্যামেরায়, এরকম অনেক কবুতরই মাঝে মাঝে যায়। এই যে দেখেন টকটকা লাল গিয়ার, এটা মাদিটা। এই তুমি আসো, তুমি যাও না বাবা, তুমি যাও না, আসো আসো। এই যে দেখেন নটটা একেবারে টকটকা লাল গিয়ারে, দেখছেন? মাত্র বারোশো টাকা হলে সুন্দর, এত সুন্দর এক জোড়া সুন্দরী কবুতর আপনারা নিতে পারবেন, একেবারে আসলি সুন্দরী যেটারে বলে, এই হচ্ছে আসল সুন্দরী কবুতর। এখন দেখাবো এক জোড়া রোড মাস্টার সাপচিলা কবুতর। দেখেন একেবারে চোখগুলা দেখেন মাশাল্লাহ, নাক মুখ দেখছেন, সাপচিলা একটা পেয়ার, পুরো অরেঞ্জ কালার। এটা হচ্ছে রোড মাস্টার সাপচিলা নর, এই হচ্ছে তার মাদি, একেবারে অরেঞ্জ কালারের একটা সাপচিলা পেয়ার মাশাল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, একেবারে রানিং কবুতর, একদম ডিম বাচ্চা করা কবুতর। সাইজও কি বিশাল সাইজের, একদম বিগ সাইজের এক জোড়া কাজল গিয়ারের সাপচিলা কবুতর। তো এই সাপচিলা পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে এই সাপচিলা পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা ছাড়াছাড়ি রোডে করতে চান, উড়াউড়ি করতে চান, তারা চাইলে নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয় নিতে পারবেন। একেবারে পাক্কা একটা জোড়া, মন ভরে উড়াতে পারবেন মাত্র বারোশো টাকায়। এখন দেখাবো এক জোড়া আর্মি কবুতর। ভাই কি ভয়ানক চেহারা দেখেন, কি ভয়ানক চেহারা একটা পেয়ার আর্মি কবুতর মাশাল্লাহ। দেখছেন, কবুতর দিবেন টাকা দিয়ে নিবেন, যদি কবুতরের মতো কবুতর না হয়। সাইজটা কি, কিনছি কমে দিব কমে, টেনশন ছাড়া নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। ওইটা নর, এই হচ্ছে তার মাদি। গলার হাইট, সাইজ, চেহারা, নাক মুখ সব দেখেন, ভালোভাবে দেখেন এই আর্মি জোড়াটা। এই আর্মি জোড়াটা যারা আজকে নিবেন পনেরো দিন এর আগে ডিম পাওয়া যাবেন মাত্র সতেরোশো টাকা। কিচ্ছু বলবো না, যারা চিনবেন তারাই কিনবেন, কতক্ষণ উড়বে কি করবে না করবে সব আপনার কাছে, কিন্তু আমার কাছ থেকে নিবেন মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকা হলে এত সুন্দর ভয়ঙ্কর খোমার এক জোড়া আর্মি কবুতর আপনারা নিতে পারবেন। কি ডেঞ্জারাস একটা চেহারা, চেহারার ভিতরে কেমন ডাকু ডাকু একটা ভাব আছে। মাত্র সতেরোশো টাকা। এখন দেখাবো বাচ্চা খাওয়ার জন্য একজন একজোড়া হাইফ্লায়ার গিরিবাজ কবুতর। দেখেন এটা হচ্ছে খাকিটা, আর এটা হচ্ছে চুইনা দিয়ে করা। বাচ্চা খাওয়ার জন্য নেবেন, টুকটাক উড়াবেন, কোনো ছাড়াছাড়ি করতে পারবেন না, টুকিটাকি উড়বে এবং বাচ্চা কাচ্চা করবে, এই বাচ্চা কাচ্চা খাবেন। আর বাচ্চা কাচ্চা চাইলে টুকটাক উড়াইতে পারেন। এই জোড়াটা যারা নেবেন মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা হলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। উড়াবেন, বাচ্চা খাবেন, ছাড়াছাড়ি করতে পারবেন না, শুধু ডিম পাড়াবেন, বাচ্চা টাচ্চা খাবেন খালি, মাত্র সাতশো টাকায়। এখন এক জোড়া সবজি গররা দেখাবো, একেবারে সাপ চোখের এক জোড়া সবজি গররা কবুতর। দেখেন মাশাআল্লাহ, নর্মালি দুইটাই সাপ চোখের। এটা হচ্ছে আপনার নটটা সবজি গররা, আর এটা হচ্ছে আপনার মাদিটা। মাদিটা হচ্ছে পুতুল বানের, নটটা হচ্ছে কলসি বানের। খুব সুন্দর একটা সবজি গররা পেয়ার। দেখেন যারা দীর্ঘদিন লং টাইম ডিম বাচ্চা খেতে করতে চান তারা চাইলে এই সবজি গররা পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই সবজি গররা এই জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন। মনে হয় না বাংলাদেশে কেউ আপনারা কেউ দিবে, নিতে পারেন। আমি কমে কিনছি, কমে দিচ্ছি আপনাদের। মাত্র পনেরোশো টাকা হলে এই সবজি গররা পেয়ারটা নিতে পারেন। আবার সাপ চোখেরও কিন্তু দোনোটাই। এখন দেখাবো চুইঠাল বাবরা একটা জোড়া, কত উড়াবেন কত কিলো ছাড়বেন, সাইজ দেখেন একেবারে বিশাল সাইজের এক জোড়া চুইঠাল বাবরা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। খালি নিবেন, উড়াউড়ি করবেন আর ছাড়াছাড়ি করবেন। অনেক দিন পর বাবরা নিয়ে আসছি, তাও চুইঠাল কবুতর। এই চুইঠাল বাবরা তো সচরাচর পাওয়াই যায় না, যাও বাবরা টুকটাক আমি আপনাদের দেই, কিন্তু চুইঠাল বাবরা মনে হয় প্রায় ছয় মাস না আট মাস পরে নিয়ে আসলাম। তো একেবারে সেম সেম কার্বন কপি এক জোড়া চুইঠাল বাবরা। যারা উড়াউড়ি ছাড়াছাড়ি করার জন্য নিতে চান নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে বিগ সাইজের চুইঠাল বাবরা এই জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন। মাত্র পনেরো দিনের ডিম বাচ্চার গ্যারান্টি, পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে। পনেরো দিনে ডিম পারবে না, কবুতরটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন। মাত্র পনেরোশো টাকা হলে এই চুইঠাল বাবরা এই জোড়াটা নিতে পারবেন, একেবারে রোড মাস্টার একটা পেয়ার। এখন দেখাবো এলাহিবাদ কালদম একটা জোড়া, নর্মাদি দুইটাই এক দশকের। দেখেন কত বড় সাইজ, এক দশকের চুইঠাল কালদম, সরি চুইঠাল বলতে এলাহিবাদ কালদম, বারো বারো লেজ একদম ক্লিয়ার আছে। এটা হচ্ছে আপনার নর, নর বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা একটা পশমও এখন পর্যন্ত কালো নাই, সম্পূর্ণ সাদা বডি, লেজটা সম্পূর্ণ কালো। আর এই হচ্ছে মাদিটা এক দশকের, তো এই যে কানিপটটা কালো আছে, এটা পরে গিয়ে সাদা হয়ে যাবে। এই যে দেখেন কানিপটটা কালো আছে, কিন্তু লেজগুলা দেখেন এলাহিবাদ কালদম, লেজগুলা দেখছেন কত বড় বড় লেজ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার মাদিটা, একেবারে রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা এক জোড়া এলাহিবাদ কালদম কবুতর মাশাল্লাহ। নিবেন সাত থেকে আট ঘন্টার উপরে ফ্লাইং করবেন, ছয় ঘন্টাও না পাঁচ ঘন্টাও না, সাত থেকে আট ঘন্টার উপরে ফ্লাইং করবেন এই এলাহিবাদ কালদম এই পেয়ারটা। এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। চার হাজার টাকা চাই নাই, এলাহিবাদ কালদম কবুতর চার হাজার টাকাই চলে, আর আমি আজকে দিলাম আপনাদের মাত্র পনেরোশো টাকায়। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো কিছু বলার কোনো অপশন নাই। যার পছন্দ হবে সে নিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এখন দেখাবো টকটকা লাল গিয়ারের এক জোড়া কালো গররা। দেখেন চুইঠাল কালো গররা, কিন্তু দো চশমা, ফুল ফ্রেশ, টুটা ফাটা কোনো কিছু নাই। আস্তে আস্তে টকটকা কালো গররা, লাল গিয়ারের কালো গররা। দেখেন সাপ দো চশমা চুইঠাল একটা পেয়ার। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর, দো চশমা। এই যে দেখেন টকটকা লাল গিয়ার, পায়ের মাদির আবার পায়ের ঝোপ্পা মুজাও আছে, বাচ্চা মুজাওয়ালা আসে। লাল গিয়ারের এক জোড়া কালো গররা চুইঠাল একটা পেয়ার, ফুল ফ্রেশ, কোনো টুটা ফাটা কোনো কিছু নাই, অনেক সুন্দর একটা পেয়ার। তো এই কালো গররা চুইঠাল পেয়ারটা যদি কেউ নিতে চান, মাদি কিন্তু মুজা আছে, ঝোপ্পা মুজাওয়ালা মাদি, এই পেয়ারটা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় চুইঠাল কালো গররা লাল গিয়ারের একটা জোড়া, মাত্র পঁচিশশো, কোনো টুটা ফাটা কোনো কিছু নাই, খুব সুন্দর একটা পেয়ার পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। আবার ডিম বাচ্চা গ্যারান্টিটাও কিন্তু পাবেন। ভালোভাবে কবুতর দেখেন, গলার বান টান সব কিন্তু অ্যাকুরেট, কোনো উনিশ বিশ নাই। মাত্র পঁচিশশো টাকায় চুইঠাল কালো গররা একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের দো চশমা একটা পেয়ার, ফুল ফ্রেশ। এখন দেখাবো ফুল ফ্রেশ এক জোড়া চুইঠাল লাল গররা কবুতর। দেখেন দো চশমা, ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা নাই, একেবারে ফুল ফ্রেশ টকটকা লাল কালারের এক জোড়া চুইঠাল লাল গররা। এটা হচ্ছে আপনার নটটা, এই হচ্ছে আপনার মাদিটা। বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা পাইলে টাকা ফেরত, বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা আসলে টাকা সম্পূর্ণরূপে ফেরত। চুইঠাল লাল গররা একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। এই চুইঠাল লাল গররা এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা হইলে এই চুইঠাল লাল গররা এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। একেবারে টকটকা লাল কালারের এক জোড়া লাল গররা কবুতর, বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা পাইলে কবুতরের টাকা ফেরত। দেখেন খুব সুন্দর এক জোড়া পেয়ার, সারা জীবন ডিম বাচ্চা পাবেন। টকটকা লাল কালারের লাল গররা চুইঠাল একটা জোড়া মাত্র ছয় হাজার টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।